এই ঠিক করার দরকার নেই আমরা। এগুলো কি হইল? শরীর প্রচন্ড খারাপ, গরমের সিজনে যেই কারণে প্রোগ্রাম রাখি না। একটু আগে মাথায় পানি দিচ্ছি, মাথা ঘুরায় পড়ে যাওয়ার মতো অবস্থা, বয়ান করতে পারবো না। আপনারা অনেক আশা নিয়ে আসছেন, এটা আমার এলাকা। বের হওয়ার পরেও মনে হয় দুইবার আসছি বিশকাকুনি বা এদিকে, প্রয়োজনে আরো আসবো, কিন্তু শরীর এখন কোলাইতেছে না। গরম এত, মানে কি বলবো, বমি আসতেছিল এক পর্যায়ে। শরীর মাঝে মাঝে নিজের কথা শুনে না, এই জন্য প্রোগ্রাম নিতে যারা যায় তারা বুঝতে চায় না আমরা মাজুর মানুষ, অন্যান্য বক্তাদের মতো প্রতিদিন প্রোগ্রাম করা, দুইটা তিনটা করে প্রোগ্রাম করা, এটা সম্ভব হয় না, দুর্বল মানুষ। তো যাই হোক, এই আপনাদের কি হয়েছে? আপনারা দাঁড়ান কেন? আরে পূর্ব দলের মানুষ আমরা দেখেন নাই না? আপনারা আমরা দেখেন নাই? আল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য কবুল করুক। প্রিয় ভাইরা, মানে আমার মাথা ব্যথা করতেছে, আপনারা বুঝতেছেন আমি বমি আসার মতো অবস্থা, মাত্র পানি দিয়ে আসছি। আমি যে কোনো মুহূর্তে উঠে যাব, আপনারা কষ্ট পাইতে পারেন, কিন্তু আমার কিছু করার নাই ভাই। আমরা রোবট না, আমরা মানুষ। শরীর না চললে কিছুই করার থাকে না। আপনি তো শরীর ভালো না লাগলে মাহফিল শুনতে আসতেন না, বয়ান করা তো দূরের কথা। তো আমি বয়ানটা কিভাবে করব? তো এই জন্য একটু হেল্প করেন। মাশাল্লাহ অনেক লোক হয়ে গেছে, অল্প জায়গা, লোক এখনো আসতেই আছে মাশাল্লাহ। এরপরে দুইজন ভালো আলোচক আছে, দুইজনই জুনাইদ, একজন কুমিল্লার জুনাইদ আল হাবিব, মাশাল্লাহ চমৎকার কণ্ঠে আলোচনা করেন। আরেকজন তো আমাদের আল্লামা জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহর খাস শাগরেদ, আস্থাভাজন ব্যক্তি, আপনাদের এলাকায় থাকেন, এই জন্য সবার নিচে দিয়ে দেন আর কি, মানুষ চেনেন না তো, ছোট ছোট বেড়ানিরে অনেক বড় করে তুলে দেন, আর যারা কাছে থাকে এরা বড় হইলেও ছোট বানায় দেন। তো যাই হোক, ওনারা আলোচনা করবেন, তাদের কথাগুলো শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কথা দিতেছি, এখন হাসিনাও নাই, আসতেও সমস্যা নাই।
নিজের নেত্রকোনা জেলায় প্রোগ্রাম করতে পারি নাই। মাঝে মাঝে মনটা চাইতো এই যে নোমানি ভাইয়ের মতো লাঠি লইয়া যেটার এমন চাই পিটানি শুরু করে দিই, হয় মারবি নাইলে মরবি। মানে আল্লাহ বাঁচাইছে, মানে রাগ নিয়ন্ত্রণ করছি, অনেক সহ্য করছি। মাঝে মাঝে ভীষণ কষ্ট লাগতো, নিজের জেলায় প্রোগ্রাম করতে পারি না। তবে এই দোষটা কিন্তু প্রশাসনের না, আমার নেত্রকোনা জেলার মাহফিলের বাধার দোষ কিছু দালাল মৌলবীর, এদের কারণে প্রোগ্রাম করতে পারি নাই। এই যে একটু আগে আমার ভাই বয়ান করে গেল, মাশাআল্লাহ, মাজারের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে গরম কথা বললে, মুজাহিদ মার্কা কথা বললে ভালো লাগে, কিন্তু ভয় হয় এই নতুন সরকার যারা আইছে এরা তো আর ফিরিস্তা না, ফিরিস্তা এটি। এখন এরাও যদি আবার এই সমস্ত আলেমদের উপরে প্রশাসনকে লেলায় দেয়, আল্লাহ না করুক, এটার একটা টেনশন কাজ করে। এরাও ফিরিস্তা না। যদিও কেউ মনে করতেছে মনে হয় ইসলামী শরিয়া কিংবা খেলাফত মনে হয় কায়েম করে ফেলছে ইউনূস সাহেবরে প্রধান করে, অবস্থা এরকম। আসলে খেলাফত বা শরীয়ত কিছুই আসে নাই। সাময়িক হাসিনার জুলুম থেকে আমরা একটু বাঁচছি, হাসিনার আয়নাঘর থেকে মানুষ বেরোয় আসতেছে। বাকি এখনই যে আমাদের অনেক বেশি
নিরাপদ।
নিরাপদ কিংবা অনেক বেশি আশা আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়ে গেছে, বিষয়টা এমন না। হ্যাঁ, কথা বলবার কাজ করবার জায়গা তৈরি হয়েছে, কিছুটা কাজ করবার কথা বলবার জায়গা তৈরি হয়েছে। এই জন্য কাজ করবার কথা বলবার জায়গাটাকে আমরা হেকমতান ধরে রাখার চেষ্টা করি। কিন্তু হেকমতের মানে এই না আমি শিরিককে বৈধতা দিব, হেকমতের মানে এই না আমি গিয়ে মন্দির পাহারা দিব। আমার ইমান আমাকে মন্দির পাহারা দিতে বলে না। আমার ইমান কথা বলেন না। আরে আমি ইমান আনছি মূর্তির বিরুদ্ধে যাওয়ার জন্য, তো আমি কেন মন্দির পাহারা দিব? আমি যেমন বলি না মন্দিরগুলো ভেঙে ফেলো, আমি তেমন বলবো না মন্দির পাহারা দাও। এটা আমার ইমানি গায়রতে লাগে, কারো না লাগলে সে বলুক, তার ইমান নিয়ে সে বুঝবে। ইয়া আইয়ুহান নাস উ'বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে মানুষ, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলতেছেন হে মানুষ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। এই এখানে কিন্তু ইয়া আইয়ুহাল মুমিন কিংবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা বলেন নাই আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছেন না, ইয়া আইয়ুহান নাস। তার মানে কি বোঝা যায়? সকল মানুষ, সকল মানুষ, আল্লাহর সৃষ্টি সকল মানুষকে আল্লাহ বলতেছেন কার ইবাদত করো? রবের। তোমার রব, তোমার রব কে? সুবহানাল্লাহ। নাকি ওই বাবা, যেই বাবার পায়ে গিয়া সিজদা করে? লুকানোর সুযোগ নাই, মিথ্যা বলবার সুযোগ নাই। গুড়ায়া পেছায়া এরা যতই দার্শনিক আর মুনাফিকি চরিত্র দেখাক, এই মাজারগুলোতে পায়ের মধ্যে, বাবার পায়ের মধ্যে গিয়া কপাল লাগায়া পড়া থাকে, নাউজুবিল্লাহ। এটা সর্বজন জানা বিষয়। আচ্ছা, আমাদের লেটির কান্দা পাগল বাড়িতে বাবার পায়ে গিয়া ছেলে মেয়ে এরা পড়ে থাকে, এটা কি কেউ জানে না? মহিলারা গিয়া গোসল কইরা কাপড় পরিবর্তন করে সব পুরুষদের সামনে, এটা কিরা জানে না? গাঁজা গিয়া খায়, মদ খায়, নেশা করে, এগুলো কিরা জানে না? মহিলারা ডান্স করে, পুরুষরা হই হুল্লোড় করে, চিৎকার দেয়, সেই প্রাচীন আমলের বেশ্যাখানার মতো। প্রাচীন আমলে রাজাধিরাজরা বা অনেকেই যারা বড় লোক থাকতো, এরা এই ধরনের নর্তকী নাচাইতো মাঝখানে আর টাকা ছিটাইতো। এই হালতই তো। রামগড় বন্ড এমপি হাদিসে রঙ্গমঞ্চ কইরা একটা তো ছিল না, এটা কি করছিল? তার নাম আর তার ভাগ্নার নাম না দিলে পূর্বধলা থানায় প্রধান অতিথি না দিলে মাহফিল করতে দিত না। এই বন্ডামি ছিল কি ছিল না পূর্বধলায়? তার নাম কিংবা তার ভাগ্নার নাম, দুইজন থেকে একজনের নাম না দিলে, যদিও পরে মামু ভাগ্না মিলে ভালোই কেসার লাগছিল। এই দিনগুলো দেখছি আমরা। এই লোকটাই এই পাগল বাড়িতে গিয়া নাটক মঞ্চ, এই যাত্রা কি বলে ডান্সের জন্য ঘর বানিয়ে দিছে।